পুরা বাইকে পাহাড়ি পাউডারে ভরা, পাহাড়ি ঘোলা পানি, সম্পূর্ণ ঘোলা পানি এটা। তো এফআইটা ক্লিন করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের সাথে আছে এটা হচ্ছে সখিপুর থেকে একটা জিক্সার SF bike. তো এটা এফআই বাইক। তো এফআই বাইকে কী কী কাজ করি অনেকেই জানতে চাইছিলেন, তো আজকের ভিডিওতে সাথে থাকবেন। তো ফার্স্টে বাইকের কন্ডিশনটা দেখাই। পুরা বাইকে ময়লায় ভরা, মেন হচ্ছে পাহাড় সাইডে বাইকটা চলে, তো এই সাইডের বাইকগুলো নিয়ে ময়লা থাকবে, এটা স্বাভাবিক। তো পুরো বাইকটা আমরা ফার্স্টে খুলে নিচ্ছি। তো এই বাইকে কী কী কাজ করবো সাথে থাকবেন, দেখাবো। এটা হচ্ছে এফআই বাইক। তো এফআই বাইকে কী কী কাজ পান, অনেকে এফআই বাইকের কাজ করাতে চান, তো আজকে দেখাবো, সাথেই থাকবেন। তো বাইকটা পুরাটা আমরা আগে ফার্স্টে খোলা নেই, পুরাটা খোলা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন বাইকের কন্ডিশনটা দেখায়, বাইকে অনেক প্রবলেম আছে। প্রবলেমের ভিতরে চেন স্পকেটটাই শব্দ করে, এছাড়াও আপনার বাইকে সঠিকভাবে মানে দম মারে, বাইকে একটু একটু দম মারে। তো মেন হচ্ছে বাইকটা কখনো সার্ভিস করা হয় নাই, তো আজকে পুরো বাইকটা আমরা সার্ভিস করব। তো ফার্স্টে যে কাজগুলো আমরা করব, ফার্স্টে আমরা সচরাচর যেটা করি, বাইকটা পুরাটা পরিষ্কার করে নিব। পুরা বাইকটা যে ময়লাগুলো আছে, এছাড়া বাইকে প্রচুর পেরেক জমে আছে, প্রায় 6-7টা পেরেক আছে টায়ারের পিছনের টায়ারে। এখন অনেক দিন জমে থাকলে এই কাজগুলো করবেন না, সঙ্গে সঙ্গে বের করে দিবেন। যদি জেল দেওয়া থাকে ভিতরে বের করে দিবেন, নাহলে কিন্তু টায়ারটা বাতিল হয়ে যাবে। তো ফার্স্টে আমরা পুরো বাইকটা ওয়াশ করে নিব। এছাড়াও আজকে আরও 2-3টা বাইকের সার্ভিস আছে, তো এই বাইকটা আগে আমরা কমপ্লিট করব। তো বাইকের লিকুইড দিয়ে নিছি, যে ময়লাগুলো ছিল, প্রচুর ময়লা ছিল বাইকে, ময়লাগুলো বের করে নিতে হবে। তো পুরো বাইকটা ক্লিন করব। ক্লিন করার পরে দেখতে পাচ্ছেন বাইকের ময়লার লেভেলটা কি, প্রচুর হার্ডভাবে ঘষতে হচ্ছে, ঘষে ঘষে ময়লাগুলো বের করে হচ্ছে। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো একটা এফআই বাইকে আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি, তো সম্পূর্ণ বডি পার্টসগুলো আমরা ক্লিন করব। তো বাইক আজকের ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ অনেক বড় ভিডিও হয়েছে, প্রায় 20-25 মিনিট। এটা ফাস্ট না করে দিলে আসলে ওইভাবে ভিডিও কেউ দেখতে চাইবেন না। তো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আর এই ভিডিওগুলো যে এখন যে সার্ভিসের ভিডিওগুলো দিতেছি, 31 ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাস্টার সার্ভিস কিন্তু কন্টেস্টের জন্য আমরা রেডি করছি। তো যার বাইকে সবথেকে বেশি ভিউ হবে সে পাবেন আকর্ষণীয় একটা হেলমেট, এছাড়াও পাবেন safety guard, fog light, hand gloves. তো টোটাল 5 জন পাবেন পুরস্কার। তো দেখা যাক এবার মির্জাপুরের বাইরে পুরস্কারটা নিতে পারেন নাকি। তো মেন হচ্ছে প্রত্যেকবারই মির্জাপুরের ভাই ব্রাদাররাই পায়, ওনারাই ভিডিওগুলো দেখে, ওনারা মেন হচ্ছে ওনারা শেয়ার করে, কমেন্টস করে, ভিউটা বাড়ায় নেয়, যার জন্যই পায়। তো শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। কাউন্ট হবে শুধুমাত্র ভিউ 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত। যার ভিডিওতে সবথেকে বেশি ভিউ হবে সে পাবেন প্রথম পুরস্কার। এছাড়াও আরও 4টি পুরস্কার আছে। তো পুরো বাইকটা আমরা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করার পরে পানি মেরে নিয়ে পুরোটা ক্লিন করে নিচ্ছি। তো আশা করি দেখতেই পাচ্ছেন পরিষ্কারের লেভেলটা কতটা হয়েছে।
তো এরপরে আমরা পুরা জ্যাকগুলো হাওয়া দিয়ে দিয়ে যে পানিগুলো আছে পানিগুলো বের করে দিব। মেন হচ্ছে পানি ভিতরে ঢুকে যায় অনেক সময়, তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় হাওয়া দিয়ে যাতে পানি না থাকে, বিন্দু পরিমাণ পানি না থাকে। তো এরপরে আমরা ক্যালিপারগুলো ক্লিন করে দিব। তো মেন হচ্ছে সার্ভিসে কী কী পান, আমরা ভিডিওগুলো করি কেন যে সার্ভিসে কী কী পান আসলে, মেন হচ্ছে একটা মাস্টার সার্ভিসে আমরা কি কি করে থাকি। তো এফআইটা, এটা হচ্ছে এফআইটা ক্লিন করবো। দেখতেই পাচ্ছেন ছিদ্রতে একটু একটু জাম আছে। মেন হচ্ছে বাইকটা দম মারের কারণ হচ্ছে যদি এফআই সঠিকভাবে প্রেস না করে ফুয়েলটা তাহলে কিন্তু জাম হবে। তো আমরা দেখাবো কীভাবে পরিষ্কার করবো, সাথেই থাকবেন। তো ফার্স্টে ক্যালিপারটা ক্লিন করে নিচ্ছি। ক্যালিপারের ভিতরে প্রচুর ময়লা আটকায় আছে, তো এটা আমরা WD-40 দিচ্ছি। WD-40 দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ময়লাগুলো বের করতেছি। দেখতে পাচ্ছেন যতটা প্রেস করছি ততটাই ময়লা। তো আমরা এফআইটা ক্লিন করবো, প্রথমে আলট্রাসনিক করে নিব। মেন হচ্ছে 10 মিনিট আমরা আলট্রাসনিক করে দিই, প্রায় 10 মিনিট আলট্রাসনিক এভাবে রেখে দিব। পরিষ্কারটা হয়ে গেলে এখন ফার্স্টে পরিষ্কার করব, এরপরে আমরা চেকিং দেখাবো কীভাবে কাজ করে এফআইটা, কাজ করে কীভাবে। তো ক্যালিপারটা আবার পরিষ্কার করে দিচ্ছি। ক্যালিপারের বাইকটার ভিতরে মেন হচ্ছে অনেক ময়লা আটকায় আছে। এছাড়াও আমরা স্টিকটা গ্রিজিং করে দিব, রেয়ার স্টিকটা গ্রিজ করে দিব। ব্রেক প্যাডটা ঘষে দিচ্ছি। মেন হচ্ছে ব্রেক প্যাডটার প্রবলেম আছে, ভাইয়া চেঞ্জ করবে না, তো এর পরবর্তীতে উনি চেঞ্জ করে নেবে। ক্যাবেলের ভিতরে প্রচুর ময়লা, তো ক্যাবেলগুলো দেখেন শুধু গাদ বের হচ্ছে। গাদ বলতে যে ময়লাগুলো জমে জমে মোটা আবরণ সৃষ্টি করে ওটাকে আমরা গাদ বলি। তো প্রচুর ময়লা ক্যাবেলের ভিতরে। ফার্স্টে আমরা WD-40 press করি, কিছুক্ষণ প্রেস করার পরেই ময়লা থাকলে বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ময়লা। রেয়ার ক্যালিপারটার ভিতরেও একই অবস্থা, ময়লায় আটকায় আছে। মেন হচ্ছে পাহাড় সাইডে বাইকটা চলে, বাইক হয়তো এইভাবে যত্ন নেওয়া হয় না, যার জন্য এই অবস্থায় আছে বাইকটা। তো থ্রটল বডিটাও আমরা ক্লিন করে দিব। সার্ভিসের ভিতরে আপনারা throttle body, FI cleaning, fuel pump cleaning সবই পাবেন। তো ক্যালিপারটা অনেক যখন যাবতই পরিষ্কার করা হচ্ছে, মেন কারণ হচ্ছে প্রচুর ময়লা। এছাড়া থ্রটল বডিটাও ক্লিন করলাম। তো ক্লিন করার পরে আমরা এটা গ্রিজিং করে দিচ্ছি, পরিষ্কার ভালো মতন পরিষ্কার করে গ্রিজিং করে দিতে হবে। এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা একইভাবে ক্লিন করি। ফ্রন্টের ব্রেক প্যাডটার অবস্থাও বেহাল। তো যাই হোক ভাইয়া একটু বাজেট প্রবলেম আছে, তো আমরা এটা ঘষে ইনস্টল করে দিচ্ছি। ইনস্টল করে দেওয়ার পরে গ্রিজিং করে দিব। তো গ্রিজিং লেভেলটা একটু চেষ্টা করবেন লিমিটেড করার। তো আলট্রাসনিক করা কমপ্লিট। 10 মিনিট আমরা এটা রাখছিলাম, 10 মিনিট পরিষ্কার করার পর তো যথেষ্ট ক্লিন হয়ে গেছে। ফ্রন্টের স্টিকটা গ্রিজিং করে ইনস্টল করে দিচ্ছি। তো এখন আপনাদের দেখাবো এফআই আসলে কীভাবে কাজ করে। দেখতেই পাচ্ছেন কিভাবে ফুয়েলটা প্রেস করতেছে। মেন হচ্ছে এইভাবেই বাইকেও ফুয়েলটা প্রেস করে এবং এর মাধ্যমে বাইকটা রান করে।
ফুয়েল পাম্প ক্লিন করব, তো সাথেই থাকবেন কিভাবে ক্লিন করি দেখাবো। তো প্রথমে আমরা ফুয়েল পাম্পটা আউট করে নিচ্ছি, এবার পুরো ফুয়েলটা আমরা ফেলবো।
তো যারা ফুয়েল পাম্প ক্লিন করতে চান চলে আসতে পারেন RZ bike সার্ভিসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো পুরো ফুয়েলটা আমরা আগে ফেলে নিচ্ছি, এরপরে ফুয়েল পাম্পটা খুলবো আমরা। তো যারা ফুয়েল পাম্প ক্লিন করেন না, অন্তত 10-15 হাজার কিলোমিটার পর পর একবার ক্লিন করবেন। জিক্সার বাইক এমনি ধাক্কা মারে, প্রচুর ধাক্কায়। তো দেখেন তেলের ভিতরে এটা কি, এটা হচ্ছে ধানের যে গোড়াটা, এক কথায় খ্যারের পালা বলে এই আমাদের এই সাইডে, এটা হচ্ছে খ্যারের পালা। কীভাবে ঢুকলো আল্লাহ জানে। দেখেন কি অবস্থা, ছাঁকনির ভিতরে যেটা আর কি ফিল্টার করে, ফিল্টারের ভিতরে সব ময়লা যে আটকায় থাকে। তো যাদের বাইকে একটু দম মারবে, একটু ঝাঁকি মারবে এক্সেলেটারে, তারা এই ফুয়েল পাম্পটা অবশ্যই ক্লিন করবেন এবং এফআই ক্লিন করবেন। তো আমরা জাস্ট এখানে ফুয়েল পাম্পটা কীভাবে ক্লিন করে দেখাবো। তো আমরা পুরোটা খুলে নিচ্ছি, দেখেন ভিতরে কতটা ময়লা জমে আছে। তো এটা কীভাবে ক্লিন করব সাথেই থাকবেন, দেখাবো। আগে আমরা পুরো মোটরটাও আলাদা করে নিচ্ছি। মোটরটা আলাদা করে নিয়ে এবার আমরা যে ছাঁকনিটা মেন হচ্ছে যেটা ছাঁকে আর কি, এক কথায় ময়লাটা আটকায় রাখে, এটা আমরা ক্লিন করবো। তো দেখতেই পাচ্ছেন কতটা কালো হয়ে গেছে, এটা থাকে পুরাটা সাদা, পুরা হোয়াইট থাকে। তো আমরা এটা ভালো করে ডলে নিচ্ছি, অ্যান্টিরাইস দিয়ে নিলাম। এইবার দেখেন ময়লাটা কিভাবে বেরোয়। ও মাই গড, দেখতেই পাচ্ছেন ময়লার স্তরটা কত, ফোনের ডিসপ্লেটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে। তো আমরা কয়েকবার এভাবে পরিষ্কার করব। তো যারা ফুয়েল পাম্প ক্লিন করতে চান চলে আসতে পারেন RZ bike সার্ভিসে, স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। তো আমরা 3 থেকে 4 বার এভাবে ক্লিন করব। তো একটা ফুয়েল পাম্প ক্লিন করতে মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগে, পুরো ট্যাঙ্কিটা যেহেতু আউট করতে হয়। তো আমরা এটা অ্যান্টিরাশ ইউজ করতেছি, ক্লিন করে নেব। এর থেকে যদি বাজে অবস্থা হয়ে থাকে অবশ্যই এটা চেঞ্জ করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা থাকে এটার ভিতরে। তো এটাই মেন হচ্ছে যে তেলের যে ময়লাগুলো থাকে এটাই থাকে আর কি। এটা যদি পরিষ্কার না রাখেন সেই ক্ষেত্রে কিন্তু বাইকে সঠিক পারফরমেন্স দিবে না। তো বাইকের মাস্টার সার্ভিস চলতেছে, এর ভিতরে আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করে দিই। তো ভালো করে ক্লিন করব, ভালো করে ক্লিন করে এটা ফিটিং করে দিব। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার করা হয়েছে।
তো ক্যাবেল দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা ময়লা বের হচ্ছে। তো দুইটা ক্যাবেলই আমরা একইভাবে ক্লিন করে দেই। তো বেশ কিছুক্ষণ প্রেস করার পরে ময়লাগুলো বের হয়ে গেলে এবার আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। মেন হচ্ছে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেই। অ্যান্টিরাইস দিলে যেহেতু হার্ড হয়ে যায়, যার জন্য আমরা ইঞ্জিন অয়েল দিয়ে এটা আবার সফট করে দেওয়ার চেষ্টা করি। তো বাইকের কাজটা যাই হোক কমপ্লিট করা হয়েছে। বাইকটা আসছিল সকালবেলায়। তো যারা দূর থেকে আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন, আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করতেছেন শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদিন আগে যোগাযোগ করে আসতে হবে মাস্টার সার্ভিসের ক্ষেত্রে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।